সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
রাশিয়াকে চাপে রাখতে গিয়ে যুক্তরাষ্ট্র নিজেই বিপাকে। মাছির মতো ছুঁড়ে ফেলে দেব, দেশের মধ্যে প্রতিবাদে দিশেহারা পুতিনের হুঙ্কার। যুক্তরাষ্ট্রে পুলিশগিরি সহ্য করা হবে না, বললেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। চীন ও পাকিস্তানের সঙ্গে সংঘাতের আবহে ভারতের প্রতিরক্ষা বাজেটে কাটছাঁট, উদ্বেগ সংসদীয় কমিটির। আধিপত্যকামী ব্যবস্থা ভেঙে পড়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে, বললেন ইরানি খতিব আবু তোরাবি ফার্থ। ইউক্রেন শান্তি আলোচনা স্থগিতের চেষ্টা করছে, বললেন রুশ প্রেসিডেন্ট পুতিন। যেসব শর্তে আগামী সপ্তাহ থেকে মেয়েদের জন্য স্কুল খুলে দিচ্ছে তালেবান। দর্শক, পশ্চিমা দেশগুলোর উপর আর কখনো নির্ভরশীল হবে না রাশিয়া। বিশ্ব শাসন করার যে চেষ্টা যুক্তরাষ্ট্র আছে সেটিও কখনো মেনে নেবে না রাশিয়া। তাছাড়া বিশ্ব রাজনীতিতে যুক্তরাষ্ট্রে পুলিশগিরি করার যে চেষ্টা, এটিও সহ্য করা হবে না, হুঁশিয়ারি দিয়েছে রাশিয়া। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। রাশিয়াকে চাপে রাখতে গিয়ে যুক্তরাষ্ট্র নিজেই বিপাকে। রাশিয়াকে সহায়তার বিষয়ে চীনকে হুঁশিয়ারি দিয়েছে যুক্তরাষ্ট্র। সম্প্রতি বেইজিংকে এ বিষয়ে সতর্কবার্তা দিয়েছেন মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান। তিনি বলেন, ইউক্রেনের সংঘাতের কারণে রাশিয়ার উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তা এড়াতে মস্কোকে যদি তারা সহায়তা করে তবে অবশ্যই এর পরিণতি ভোগ করতে হবে। জ্যাক সুলিভান বলেন, এই অর্থনৈতিক নিষেধাজ্ঞা থেকে রাশিয়াকে বাঁচানোর ক্ষেত্রে বিশ্বের কোথাও কোনো দেশকে লাইফলাইন হতে দেবে না যুক্তরাষ্ট্র। তার এমন বক্তব্যের পরের দিনই রয়টার্স দুই ভারতীয় কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, রুপি রুবল ভারতীয় মুদ্রা রুপি রাশিয়ায় মুদ্রা রুবল লেনদেনের মাধ্যমে রাশিয়ার কাছ থেকে ডিসকাউন্ট বা বাজার দরের চেয়ে কম দামে অপরিশোধিত তেল ও অন্যান্য পণ্য বিক্রির প্রস্তাব দেওয়া হয়েছে ভারতকে। আর পশ্চিমা নিষেধাজ্ঞা সত্ত্বেও এই প্রস্তাব বিবেচনা করছে মোদী সরকার। রাশিয়ার উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞাকে খুব গুরুত্বপূর্ণ হিসেবে দেখানো হচ্ছে এবং কিছু সমর্থকও রয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে এই সমর্থকদের অনেকে যুক্তরাষ্ট্র এবং তাদের নিয়ন্ত্রিত গণমাধ্যম দ্বারা প্রভাবিত। গত সপ্তাহে রাশিয়া থেকে সব ধরনের জ্বালানি আমদানি বন্ধ করছে যুক্তরাষ্ট্র, কিন্তু তাদের ঘনিষ্ঠ মিত্র ইউরোপীয় দেশগুলো এ নিয়ে দ্বিধায় পড়ে গেছে। রাশিয়া থেকে জীবাশ্ম জ্বালানি সরবরাহ বন্ধ করে দেওয়া কঠিন হবে বলেই মনে করছে তারা। গত বৃহস্পতিবার রাশিয়ার উপর থেকে জ্বালানি নির্ভরশীলতা কমাতে দুই হাজার সাতাশ সালকে শেষ সময় হিসেবে প্রস্তাব করেন ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডের লিয়েন। অর্থাৎ এ থেকেই বোঝা যায় যে রাশিয়ার উপর থেকে নির্ভরশীলতা কমাতে তাদের আরও সময় প্রয়োজন, আর সে কারণেই তারা রাশিয়ার জ্বালানিতে নিষেধাজ্ঞার বিষয়টিকে অন্ধভাবে অনুসরণ করতে ইচ্ছুক নয়। ভন ডের লিয়েন ইউরোপের একজন মার্কিনপন্থী রাজনীতিবিদ। রাশিয়ার জ্বালানির উপর যুক্তরাষ্ট্র যে নিষেধাজ্ঞা দিয়েছে তার বিরুদ্ধে জার্মানির ভেতরেই প্রবল বিরোধিতা রয়েছে, কিন্তু এখন একটি রাজনৈতিক কারণে যে পরিবেশ তৈরি হয়েছে এ বিষয়ে বিরোধিতা থাকলেও কথা বলার সুযোগ নেই। প্রকৃতপক্ষে রাজনৈতিক শুদ্ধাচার প্রচারের ভান ধরে এক ধরনের বিভ্রম তৈরি করেছে যুক্তরাষ্ট্র, আর বাধ্য হয়ে যুক্তরাষ্ট্রের মিত্র দেশগুলো তা অনুসরণ করে যাচ্ছে। ভন দের লিয়েন এই প্রস্তাব দেওয়ার আগে বিশ্ববাজারে তেলের দামের অস্বাভাবিক ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণে প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের নেতাদের মধ্যে বৈঠকের দিনক্ষণ ঠিক করার চেষ্টা করেছিল হোয়াইট হাউস, কিন্তু তা ব্যর্থ হয়। রাশিয়ার বিকল্প হিসেবে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতকে পাশে চেয়েছিল যুক্তরাষ্ট্র, কিন্তু দেশ দুটির শীর্ষ নেতারা নাকি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ফোনই ধরেননি। এক্ষেত্রে আসলে সবাই নিজ নিজ স্বার্থ নিয়েই ব্যস্ত। মধ্যপ্রাচ্য যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা জানান, সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান ও আমিরাতের যুবরাজ শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান উভয় বাইডেনের সঙ্গে কথা বলতে অস্বীকৃতি জানিয়েছেন। সৌদি কর্মকর্তারা জানিয়েছেন, ইয়েমেন যুদ্ধে হস্তক্ষেপের পক্ষে যুক্তরাষ্ট্রের কাছ থেকে আরও সমর্থন চায় সৌদি আরব। এছাড়া দুই হাজার আঠারো সালে ওয়াশিংটন পোস্টের কলামিস্ট ও সৌদির কট্টর সমালোচক জামাল খাশোগি হত্যাকাণ্ডের পর যুক্তরাষ্ট্রের যুবরাজ সালমানের বিরুদ্ধে যে মামলা হয়েছিল তা প্রত্যাহার চায় মধ্যপ্রাচ্যের দেশটি। বাইডেন তার নির্বাচনী প্রচারণার সময় সৌদি আরবকে একটি নির্বাসিত দেশ বলে মন্তব্য করেছিলেন। তখন প্রতিশ্রুতি দিয়েছিলেন দেশটিকে মানবাধিকার লঙ্ঘনের জন্য অবশ্যই দাম দিতে হবে। সে কারণে এখন সুযোগ পেয়ে সৌদি আরব বাইডেনকে পাত্তা দিচ্ছে না। এছাড়া চলতি মাসের শুরুতে রাশিয়ার সঙ্গে ওপেক প্লাস চুক্তিতে দেওয়া একটি প্রতিশ্রুতি রক্ষা করে যাওয়ার প্রত্যয় পুনর্ব্যক্ত করেছে সৌদি। ওপেকভুক্ত দেশগুলো জ্বালানি ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে গাঁটছড়া বাঁধতে বা তেল উৎপাদনের প্রতিশ্রুতি ভঙ্গ করতে এবং এই সংকটের মধ্যে রাশিয়ার পিঠে ছুরি চালাতে একেবারেই রাজি নয়। এই সংকটে তা পুরোপুরি স্পষ্ট হয়ে উঠেছে। রাশিয়ার উপর একের পর এক নিষেধাজ্ঞা দিতে গিয়ে যুক্তরাষ্ট্র নিজেই যেন বিপাকে পড়ে গেছে। এখন তাদের চিরশত্রু দেশ ইরানের দ্বারস্থ হতে হচ্ছে। পরমাণু সমঝোতায় পৌঁছানোর পর ইরান থেকে যুক্তরাষ্ট্র তেল আমদানি করবে বলে ইঙ্গিত দেওয়া হয়েছে এবং এখন তারা ইরানের সহায়তা চাচ্ছে। শত্রু দেশ হিসেবে খ্যাত অপর দেশ ভেনেজুয়েলার দিকেও ঝুঁকছে যুক্তরাষ্ট্র। ইতিমধ্যে দেশটির প্রেসিডেন্ট নিকোলা মাদুরোর সঙ্গে কারাকাসে দেখা করেছেন বেশ কয়েকজন শীর্ষ মার্কিন কর্মকর্তা। সে সময় ভেনেজুয়েলাকে প্রলোভন দেখানো হয় যে মার্কিন কোম্পানিগুলো যেন তাদের তেল খাতে আবারও বিনিয়োগ করতে পারে। এছাড়া তাদের তেল উৎপাদন বাড়াতে সহায়তার জন্য মার্কিন নিষেধাজ্ঞাগুলো শিথিল করার কথাও ভাবছে তারা। উনিশশো নিরানব্বই সালের পর ভেনেজুয়েলায় হোয়াইট হাউস কর্মকর্তাদের এটাই প্রথম সফর। চলতি বছর বাইডেনের রাজনৈতিক জীবনের বাহান্ন বছর পূর্ণ হচ্ছে, কিন্তু তার মতো একজন ঝানু রাজনীতিক আফগানিস্তান এবং রাশিয়া ইউক্রেন সংঘাতের ঘটনা একেবারে নির্বুদ্ধিতা ও আনাড়িপনার পরিচয় দিয়েছেন। তবে রাশিয়ার ওপর একের পর এক নিষেধাজ্ঞার ঘটনায় তিনি নিজের জালে নিজেই যেন আটকা পড়েছেন। মূলত যুক্তরাষ্ট্রের প্ররোচনাতেই ইউক্রেনে রাশিয়ার হামলা। তারা রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে রাজনৈতিক সংঘাতকে উস্কে দেওয়ার ফলে এমন যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে। যদি এখন অনেক দেশ অন্ধভাবে যুক্তরাষ্ট্রকে সমর্থন দিয়ে যাচ্ছে, কিন্তু রাশিয়ার বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞার প্রভাব বিস্তৃত হবে না বলেই মনে করেন বিশ্লেষকরা। মাছির মতো ছুঁড়ে ফেলে দেব, দেশের মধ্যেই প্রতিবাদে দিশেহারা পুতিনের হুঙ্কার। দেখতে দেখতে তিন সপ্তাহ পেরিয়ে গেছে, এখনও রাশিয়ার সঙ্গে লড়াই করে চলেছে ইউক্রেন। এদিকে লাগাতার নিষেধাজ্ঞার ধাক্কায় রাশিয়ার অর্থনীতিও গভীর সংকটের মুখে। স্বাভাবিকভাবে এই পরিস্থিতিতে মোটেও স্বস্তিতে নেই রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তার উপরে তার নিজের দেশেই ইউক্রেনে হামলার প্রতিবাদে মুখর হয়েছেন অনেকেই। এবার সেই প্রতিবাদীদের উদ্দেশ্যেই কড়া হুমকি দিলেন পুতিন। স্বভাবসিদ্ধ ঠান্ডা স্বরে তিনি জানিয়েছেন, এসব মাছিদের মুখ থেকে ফেলে দিতে প্রস্তুত তিনি। পুতিনের কথায় আমি নিশ্চিত এই সমাজের জন্য স্বাভাবিক ও জরুরি আত্মসাফাই আমাদের দেশ ও দেশের সংহতিকেই মজবুত করবে, যার সাহায্যে আগামী দিনে সমস্ত চ্যালেঞ্জের মোকাবেলা করা সম্ভব হবে। যুদ্ধ শুরু হওয়ার পর থেকে রাশিয়ায় যুদ্ধবিরোধী মিছিল দেখা গিয়েছে। পথে নেমে আসতে দেখা গিয়েছে কাতারে কাতারে মানুষকে। পুতিন এই আন্দোলনকে পশ্চিমে চক্রান্ত বলে দাবি করেছেন এবং এই ধরনের কোনো প্রচারে অংশ নিলে যে কড়া শাস্তির মুখে পড়তে হবে সেই হুঁশিয়ারি দিয়েছেন। কিন্তু এরপরও এই ধরনের ঘটনা ঘটে চলেছে, সেই জন্যই সম্ভবত পুতিন এমন মন্তব্য করলেন। উল্লেখ্য, ব্রিটিশ ব্রিটেন রাশিয়াকে তোপ দেগে দাবি করেছে রাশিয়া ইউক্রেনে যা করছে তা যুদ্ধাপরাধ। সাধারণ নাগরিকদের লক্ষ্য করে হামলা চালাচ্ছে তারা। এর আগে মঙ্গলবার ক্রেমলিনের আগ্রাসনের নিন্দা করে সর্বসম্মতভাবে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে যুদ্ধাপরাধী বলে ঘোষণা করে আমেরিকার senate. Republican senator Lindsey Graham বিষয়টি প্রস্তাব করলে দলের দুই সেনেটর তাকে সমর্থন জানান। সিদ্ধান্ত নেওয়া হয়েছে আন্তর্জাতিক অপরাধ আদালত এবং বাকি দেশগুলোর সংঘাতের সময় ঘটা অপরাধগুলোতে রাশিয়ার সেনাবাহিনীর ভূমিকা নিয়ে উপযুক্ত তদন্ত চালাবে। যুক্তরাষ্ট্রে পুলিশগিরি সহ্য করা হবে না বললেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। পশ্চিমা দেশগুলোর উপর আর কখনো নির্ভরশীল হবে না রাশিয়া। বিশ্ব শাসন করার যে চেষ্টা যুক্তরাষ্ট্র আছে সেটিও কখনো মেনে নেবে না রাশিয়া। তাছাড়া বিশ্ব রাজনীতিতে যুক্তরাষ্ট্রে পুলিশগিরি করার যে চেষ্টা এটিও সহ্য করা হবে না। শুক্রবার যুক্তরাষ্ট্র পশ্চিমা দেশগুলোর কঠোর সমালোচনা করার পর এমন হুঁশিয়ারি দিয়েছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। ইউক্রেনে গত চব্বিশে ফেব্রুয়ারি বিশেষ সামরিক অভিযানের নামে হামলা করে রাশিয়া। এ হামলার আগেই যুক্তরাষ্ট্র পশ্চিমা দেশগুলো জানিয়েছিল তারা রাশিয়ার উপর কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা দেবে। রাশিয়া যখন ইউক্রেনের উপর হামলা শুরু করে তখন থেকে বিভিন্ন নিষেধাজ্ঞা আরোপ করতে থাকে পশ্চিমারা। রাশিয়ার তেল, গ্যাস সহ প্রায় সব পণ্যের উপর নিষেধাজ্ঞা দেয় তারা। রাশিয়ার অর্থনীতি মূলত তেলে গ্যাসের উপর নির্ভরশীল, আর তাদের তেল গ্যাসের সবচেয়ে বড় ক্রেতা হল যুক্তরাষ্ট্র ও ইউরোপের অন্যান্য দেশগুলো। রুশ পররাষ্ট্রমন্ত্রী হুঁশিয়ারি দিয়েছেন, দরকার হলে ইউরোপ ও যুক্তরাষ্ট্রের সঙ্গে নিজেদের বাণিজ্য কমিয়ে দেবে তারা। যুক্তরাষ্ট্র পশ্চিমা দেশগুলো নিষেধাজ্ঞার কারণে রাশিয়া থেকে অনেক বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান তাদের ব্যবসা গুটিয়ে নিয়েছে। এসব নিষেধাজ্ঞার কারণে রাশিয়া এখন বেকায়দায় পড়েছে। তবে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানিয়েছেন, রাশিয়ার অর্থনীতি ভালোই আছে। এখন নিষেধাজ্ঞার কারণে তারা যে সমস্যায় পড়েছেন সেটি দ্রুতই কাটিয়ে উঠতে পারবেন। চীন ও পাকিস্তানের সঙ্গে সংঘাতের আবহে প্রতিরক্ষা বাজেটে কাটছাঁট, উদ্বেগ সংসদীয় কমিটির। একদিকে সীমান্ত চীন ও পাকিস্তানের সঙ্গে সংঘাত চরমে, সেই সময় সেনার আধুনিকীকরণের প্রতিরক্ষা মন্ত্রক যে পরিমাণ অর্থ চেয়েছিল, অর্থমন্ত্রক তার থেকে প্রায় তেষট্টি হাজার কোটি টাকা কম বরাদ্দ করেছে। সম্প্রতি প্রতিরক্ষা সংক্রান্ত সংসদীয় স্থায়ী কমিটি একটি রিপোর্টে বিষয়টি উল্লেখ করে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে। প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তান ও চীনের সঙ্গে সীমান্ত বিবাদের আবহে প্রতিরক্ষায় অর্থ বরাদ্দের কোনো ক্ষেত্রে কোনো সমঝোতা না করার জন্য অর্থমন্ত্রকের কাছে সুপারিশ করেছে পিএসসি। সংসদে প্রতিরক্ষা বিষয়ক কমিটির সদ্য পেশ করা রিপোর্টে দেখানো হয়েছে, দুই হাজার বাইশ থেকে তেইশ অর্থাৎ আগামী অর্থবর্ষের জন্য সেনা, নৌসেনা ও বায়ুসেনার পক্ষ থেকে অর্থমন্ত্রকের কাছে মোট দুই লক্ষ পনেরো হাজার নয়শো পঁচানব্বই কোটি টাকা ব্যয় বরাদ্দ পেশ করা হয়েছিল। কিন্তু অর্থমন্ত্রী নির্মলা সীতারমন তার বাজেটে বরাদ্দ করেছিলেন এক লক্ষ বাহান্ন হাজার তিনশো উনসত্তর কোটি টাকা, অর্থাৎ তেষট্টি হাজার কোটি টাকা কম বরাদ্দ করা হয়েছে। বুধবার কমিটি সংসদের মাধ্যমে অর্থমন্ত্রকের কাছে এই প্রস্তাব করেছে যে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্কের কথা মাথায় রেখে সেনার ব্যয় বরাদ্দ বাড়ানো হোক। দেখা গিয়েছে নির্মলা দুই হাজার বাইশ তেইশের বাজেটে সেনা, নৌসেনা ও বায়ুসেনার জন্য যথাক্রমে চোদ্দ হাজার সাতশো উনত্রিশ দশমিক এক এক কোটি, বিশ হাজার একত্রিশ দশমিক নয় সাত কোটি ও আঠাশ হাজার চারশো একাত্তর দশমিক শূন্য পাঁচ কোটি টাকা কম বরাদ্দ হয়েছে। এছাড়া দৈনন্দিন খরচের ক্ষেত্রেও প্রায় এক লক্ষ কোটি টাকা কম বরাদ্দ করা হয়েছে তিন বাহিনীকে। এর ফলে সামরিক বাহিনীর কাজকর্ম বাস্তবায়িত হতে সমস্যা সৃষ্টি করবে বলে মনে করছে কমিটি। বিপুলভাবে বরাদ্দ কমে যাওয়ার বিষয় উল্লেখ করে কমিটির প্রস্তাবে বলা হয়েছে, চীন ও পাকিস্তানের সঙ্গে যখন চূড়ান্ত সংঘাত চলছে সে সময় বরাদ্দ কমিয়ে দেওয়া দেশের প্রতিরক্ষার স্বার্থে কাম্য নয়। একই সঙ্গে প্রতিরক্ষা মন্ত্রককে পরামর্শ দেওয়া হয়েছে তারা যেন অর্থমন্ত্রকের কাছে অবিলম্বে বাজেট না কমানোর কথা বলে। অবশ্য শুধু চলতি বছরেই নয়, কমিটির নজরে এসেছে দুই হাজার ষোলো থেকে সতেরো থেকে লাগাতার বাজেটে যে পরিমাণ প্রতিশ্রুতি দেওয়া হয় সে পরিমাণ বরাদ্দ করা হচ্ছে না। দেশের নিরাপত্তার কথা মনে করিয়ে অর্থমন্ত্রককে বাজেট না কমানোর প্রস্তাব দিয়েছে কমিটি। প্রতিরক্ষা বিষয়ে সংসদীয় কমিটির চেয়ারম্যান বিজেপির জুয়েল ওরাম, ত্রিশ সদস্যের কমিটির সদস্য রাহুল গান্ধী, শরদ পাওয়ারের মতো সাংসদরা বুধবার লোকসভায় পেশ করা রিপোর্টে কমিটি দেশের নানা প্রান্তে সীমান্ত অস্থিরতার প্রসঙ্গ টেনে অর্থ বরাদ্দের ব্যাপারে সরকারকে সতর্ক করেছে। অবশ্য কমিটির তরফে জানানো হয়েছে, সরকারের তরফে তাদের আশ্বস্ত করা হয়েছে আধুনিকীকরণে বরাদ্দ অর্থ নিয়ে মেয়াদ অনুত্তীর্ণ তহবিল গঠনের ভাবনা চিন্তা সরকারের আছে। নির্দিষ্ট সময়ের মধ্যে অর্থ খরচ না হলেও তা সরকারের ঘরে ফেরত যাবে না। ধারাবাহিক কাজ হিসাবে পরের অর্থ বছরে আগের বরাদ্দ খরচ করা যাবে। আধিপত্যকামী ব্যবস্থা ভেঙে পড়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে, বললেন ইরানি খতিব আবু তোরাবিফার্দ। ইসলামী প্রজাতন্ত্র ইরানের রাজধানী তেহরানে জুমার নামাজের খতিব হুজ্জাতুল ইসলাম সাইদ মোহাম্মদ হাসান আবু তোরাবিফার্দ বলেছেন, মানবাধিকার ইস্যুতে পশ্চিমাদের দ্বিমুখী আচরণ তাদের আধিপত্যকামী ব্যবস্থা ভেঙে পড়ার ইঙ্গিত দিচ্ছে। সম্প্রতি সৌদি আরবে একদিনে একাশি ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করার বিষয়ে পশ্চিমাদের নীরবতার সমালোচনা করে তিনি আজ জুমার নামাজের খুতবায় একথা বলেন। বারোই মার্চ যাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে তাদের মধ্যে একচল্লিশ জনই হচ্ছে সৌদি আরবের শিয়া মুসলমান অধ্যুষিত আবু কাতিফের বাসিন্দা। এসব তরুণকে নানা অজুহাতে গ্রেপ্তারের পর মৃত্যুদণ্ড দেওয়া হয়। ইরানের প্রভাবশালী আলেম আবু তোরাবি ফার্দ আরও বলেন, পশ্চিমা দেশগুলো প্রকাশ্যে মানবাধিকার ইস্যুতে দ্বিমুখী আচরণ করেছে। মৃত্যুদণ্ডের ঘটনার পর ব্রিটিশ প্রধানমন্ত্রী সৌদি আরব সফর করেছেন। পশ্চিমারা যদি মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল হতো তাহলে এই অপরাধের পরপরই ব্রিটিশ প্রধানমন্ত্রী সৌদি আরব সফরে আসতেন আসতেন না। মানবাধিকার ইস্যুতে তাদের এই আচরণ তাদের পতনেরই সূচনা। সৌদি আরবের সাম্প্রতিক পদক্ষেপকে অনেকেই জাহিলাতের যুগের কর্মকাণ্ডের সূচনা বলে ইঙ্গিত করে তিনি বলেন, এগুলো মানবাধিকারের ন্যূনতম নীতিমালার পরিপন্থী এবং আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। তেহরানে জুমার নামাজের খতিব আরও বলেন, যাদের হাত নিরপরাধ মানুষের রক্তে রঞ্জিত হয়েছে তাদের জেনে রাখা উচিত এ নৃশংসতা সৌদি শাসকদের বিরুদ্ধে মুসলিম জাতিকে আরও ক্ষুব্ধ করে তুলবে।
ইউক্রেনের শান্তি আলোচনা স্থগিতের চেষ্টা করছে বললেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, আলোচনায় ইউক্রেন সময় ক্ষেপণ করছে। তিনি শুক্রবার জার্মানির চ্যান্সেলর ওলাফ শলৎসের সঙ্গে ফোনালাপে একথা বলেছেন। পুতিন আরও বলেছেন, আলোচনায় ইউক্রেন অবাস্তব প্রস্তাব তুলে ধরেছে, এর মাধ্যমে আলোচনাকে দীর্ঘায়িত করা হচ্ছে, কিন্তু রাশিয়া তার নীতিমালার ভিত্তিতে সমাধানে পৌঁছাতে চায়। রুশ প্রেসিডেন্ট বলেন, ইউক্রেন যে কোনো উপায়ে আলোচনাকে দীর্ঘায়িত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। ইউক্রেনের রুশ অভিযান শুরুর পর থেকে দুই পক্ষের মধ্যে এ পর্যন্ত বেশ কয়েক দফায় আলোচনা হয়েছে, কিন্তু আলোচনায় কোনো ফলাফল বেরিয়ে আসেনি। এদিকে রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ আবারও বলেছেন, তারা চান ইউক্রেনের নিরস্ত্রীকরণটা এমন হবে যাতে দেশ থেকে আরও কোনো হুমকির সৃষ্টি না হয়। এর ফলে নিরাপত্তার যে নিশ্চয়তা আসবে তা রাশিয়া, ইউক্রেন এমনকি গোটা ইউরোপের জন্যই মঙ্গলজনক হবে। ইউক্রেনের রুশ সামরিক অভিযানের অজুহাতে রাশিয়ার বিরুদ্ধে পশ্চিমাদের নিষেধাজ্ঞার নিন্দা জানিয়ে তিনি বলেন, এর ফলে গোটা বিশ্বের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে। চব্বিশে ফেব্রুয়ারি থেকে ইউক্রেনের বিশেষ সামরিক অভিযান চালাচ্ছে রাশিয়া। যেসব শর্তে আগামী সপ্তাহ থেকে মেয়েদের জন্য স্কুল খুলে দিচ্ছে তালেবান। তালেবানের অধীনে থাকা আফগানিস্তানে মেয়েদের শিক্ষার বিষয়টি নিয়ে দীর্ঘদিন ধরে অনিশ্চয়তা ছিল, তবে সেই অনিশ্চয়তা এবার কাটিয়ে উঠছে। দেশটিতে আগামী সপ্তাহ থেকে খুলছে সব হাই স্কুল, আর এবার সেখানে ছেলেদের পাশাপাশি মেয়েরাও যেতে পারবে। তবে এক্ষেত্রে কিছু শর্ত মানতে হবে তাদের। বিষয়টি নিশ্চিত করে আফগানিস্তানের শিক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র আজিজ আহমেদ রায়ান বলেছেন, মেয়েদের পড়ার ক্ষেত্রে কিছু শর্ত থাকছে। তারা ছেলেদের সঙ্গে পড়তে পারবে না, তাদের আলাদাভাবে পড়ানো হবে। নারী শিক্ষিকারা তাদের পড়াবেন, যদিও দেশটির গ্রামের দিকে শিক্ষিকার অভাব রয়েছে, যেখানে বয়স্ক পুরুষ শিক্ষকরা পড়াবেন। এবছর কোনো স্কুল আর বন্ধ থাকবে না। যদি কোনো স্কুল বন্ধ থাকে তাহলে শিক্ষা মন্ত্রণালয় দায়িত্ব নিয়ে সেটা খুলে দেবে। তালেবান শাসনাধীন আফগানিস্তানকে বিশ্বের অধিকাংশ দেশই স্বীকৃতি দেয়নি। এক্ষেত্রে তারা বারবার মানবাধিকার ও নারী অধিকারের বিষয়টি তুলেছে। তাদের অন্যতম দাবি ছিল মেয়েদের শিক্ষার ব্যবস্থা করতে হবে। আফগানিস্তানকে ত্রাণ সাহায্য দেওয়ার ক্ষেত্রেও নারী অধিকার এবং শিক্ষার বিষয়টি সামনে এনেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।